নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ঘটি বাড়ির সাবেকি লাউ ছেঁচকি। লাউ ছেঁচকি বানাবার জন্য এখানে একটি লাউ নিয়ে নিয়েছি। কচি দেখে লাউ নিতে হবে। লাউ ছেঁচকি কিন্তু কচি লাউ ছাড়া বানানো যাবে না, তাহলে কিন্তু খুব ভালো টেস্ট হবে না। এই লাউটা অনেকটা বড় আছে, তো এখানে আমি অল্প একটু নিয়ে নেব, প্রায় হাফটা মতো নিয়ে নেব। রোজনে হবে 800 গ্রাম মতো রোজন। তো দেখুন লাউটা কিন্তু অনেকটা বড় আছে, 800 গ্রাম মতো আমি নিয়ে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু বেশি নিতে পারেন। তো এখানে যে পরিমাণে আমার প্রয়োজন অতটা পরিমাণে নিয়ে নিয়েছি। আর লাউটাকে আমি এখন সাইডে রেখে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব আর মূল রান্নাতে চলে যাব। তো দেখুন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলেই হবে, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা সাইডে আছে, যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পরে তেজপাতা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। একটুখানি ভেজে নেবার পরে এখন দিয়ে দেব 5 ফোড়ন, হাফ চায়ের চামচ 5 ফোড়ন এখানে দিয়ে দেব। কখনো কখনো কেউ কেউ কালো জিরে দিয়ে করেন, কেউ কেউ সাদা জিরে দিয়ে করেন। এখানে কিন্তু 5 ফোড়ন দিয়ে এই ছেঁচকি বানালে দারুণ স্বাদ হবে। একটু নাড়াচাড়া করে খুব সুন্দর গন্ধ বেরোবে যখন, তখন দিয়ে দেব লাউ। দেখুন খুব সুন্দরভাবে আমি 5 ফোড়নটা ভেজে নিয়েছি। কিছুটা লাউ দেওয়ার পরে একবার নাড়াচাড়া করে নেব, যাতে করে ফোড়নটা পুড়ে না যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে এইভাবে লাউয়ের সাথে মিশিয়ে দেব তেল ফোড়ন সব কিছু। এখন আমি বাকি লাউগুলো দিয়ে দেব। এইভাবে যদি আমরা লাউটা আগে একটু দিয়ে নাড়াচাড়া করে নিই তাহলে তলাতে ধরেও যাবে না আর ফোড়নগুলো পুড়েও যাবে না। এখন আমি বাকি লাউটা দিয়ে দেব। ছোটো কড়াতে যদি বেশি লাউ দিয়ে দেন তাহলে কী হবে, নাড়াচাড়া করতে অসুবিধা লাগে। এইভাবে যদি আপনারা লাউগুলো দিয়ে তারপরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিই তাহলে ঢাকা দিলে কমে যাবে লাউগুলো। তো এখানে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট সেদ্ধ হতে দেব। 7 মিনিট আমি এখানে লো টু মিডিয়াম আঁচে রেখে সেদ্ধ হতে দিয়েছি। একবার নাড়াচাড়া করে আবার ঢাকা দিতে হবে। তো দেখুন কতটা জল বেরিয়েছে আর নাড়াচাড়া করতে এখন খুব সুবিধা হচ্ছে। তো প্রথমে অল্প একটু লাউ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে পরে পুরো লাউটা দিয়ে আমি যেভাবে ঢাকা দিয়ে লাউটাকে একটু কমিয়ে নিয়েছি, এইভাবে করলে খুব সুবিধা হবে। আবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রেখে আরও 5 মিনিট পর ঢাকাটা খুলব। 5 মিনিট পর আবার একটু নাড়াচাড়া করে দেব। লাউ কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এখন দেখুন জলটা অনেকটা ছেড়েছে আর লাউটা আমি সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নেব। আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন লাউটা দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত লাউ কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। Lau chhechki কিন্তু লাউ ঘন্টর মতো গলা গলা হবে না, সেজন্য সেইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর দেখুন অনেকটা জল আছে। তো এখন জলটাকে শুকিয়ে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব আর সঙ্গে যোগ করব 3টে কাঁচা লঙ্কা। এই রান্নাতে বেশি কিছু মশলা দেওয়ার দরকার হয় না, কিন্তু ফোড়ন বা এই কাঁচা লঙ্কা বা আরও কিছু আমি উপকরণ দেব, সেইগুলো দিলে কিন্তু তার ফ্লেভারেই কিন্তু ছেঁচকিটা খেতে দারুণ লাগে। এখানে 2 চায়ের চামচ আমি চিনি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর যদি চিনি খেতে না চান স্কিপ করতে পারেন, তবে এই ধরনের রান্না বা ছেঁচকিতে একটু মিষ্টি দিলে খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু আমরা ঘটি বাড়ির মানুষ সেজন্য একটু মিষ্টি খেয়ে থাকি। তো বন্ধুরা, এই রান্নাটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আমি আমাদের ঘটি বাড়িতে যেমন রান্না হয় সেইভাবে বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে নেব ভালো করে। আর এখন দিয়ে দেব 1 চা চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে কত সুন্দর ফ্লেভার হবে বলে বোঝাতে পারবো না। আপনারা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন। ঘিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা আর ঘি একসাথে দিয়ে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমরা নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর এই রকম দেখতে হবে, তখন বুঝতে হবে যে আমাদের Lau chhechki রেডি হয়ে গেছে। একেবারে ঘেঁটে ঘেঁটে দেব না, এইরকম একটু ঝরঝরে থাকবে। লাউটাকে আমি এখন নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, একটি পাত্রে সার্ভ করে দেব। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।